ছাব্বিশ হাজার শিক্ষক চাকরি বাতিলের রায় ঘিরে উত্তাল রাজ রাজনীতি। তারই প্রতিবাদে সোমবার কোচবিহারের ধিক্কার মিছিল করল অখিল ভারতীয় ছাত্র পরিষদ Coochbehar জেলা কমিটি। সূত্রের খবর, সোমবার দুটো তিরিশ মিনিট নাগাদ ক্ষুদিরাম মূর্তির সামনে থেকে মিছিলটি শুরু হয়। শহরে বিভিন্ন রাজপথ পরিক্রমা করে এই প্রতিবাদ মিছিল শেষ হয় নির্ধারিত কর্মসূচি অনুযায়ী। মিছিলে অংশগ্রহণকারীদের মুখে ছিল একটাই স্লোগান, যোগ্যদের কাজে ফেরাও, দুর্নীতিদের শাস্তি দাও। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, দু হাজার ষোলো সালের এসএসসিতে যে নিয়োগ হয়েছিল তা ঘিরে সম্প্রতি সুপ্রিম কোর্টের রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হওয়ায় হাজার হাজার মেধাবী ও যোগ্য প্রার্থী বেকার হয়ে পড়েছেন। সেই রায়ের বিরুদ্ধেই তারা পথে নেমেছেন। মিছিল চলাকালীন AIDSO সদস্যরা দুর্নীতির প্রতীক হিসেবে তৈরি এক দুর্নীতির বাক্স প্রদর্শনের উদ্যোগ নেয়। তবে পুলিশ তাদের সেই বাক্স নিতে বাধা দেয় বলে অভিযোগ। পরে প্রতিবাদকারীরা সেই বাক্সটি নর্মদায় ফেলে দেন। মিছিলের শুরু থেকে শেষ পর্যন্ত গোটা এলাকায় মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী, ছিলেন Coochbehar টাউন থানার আধিকারিকও। AIDSO সদস্যরা জানান, তারা শান্তিপূর্ণ প্রতিবাদের মাধ্যমে প্রশাসন ও রাজ্য সরকারকে জবাব দিতে চান।
হচ্ছে সেখানে পুলিশ নেই। এই ডিআই অফিসে দুর্নীতির দায়ে আমরা দেখি বিভিন্ন সময় এই যে শিক্ষকের বদলি, সেটাও দুর্নীতির শিকার, সেটা কোতোয়ালির নাকের ডোকায়, সেখানে তারা কিছু করে না। কিন্তু তারা আমরা দেখতে পাচ্ছি আজকে যখন এই দুর্নীতির প্যান্ডোরা বক্স আমরা এটাকে যখন পোড়ানোর জন্য উদ্যত হয়েছি, আমরা আজকে সারা রাজ্যের পাশাপাশি সমস্ত জেলায় জেলায় যে বিক্ষোভ প্রদর্শন করছি, আমরা সেখানে দেখলাম আমাদের কোচবিহারের পুলিশের জানি না কি ইনস্ট্রাকশন আছে, তারা এই দুর্নীতির বাক্স পোড়াতে দিচ্ছে না। তো আমরা এটাকে ধিক্কার জানাই এবং আমরা দাবি যেটা করেছি, দু হাজার ষোলো সালের যে প্যানেল বাতিল হয়েছে তার দায় এই রাজ্যের তৃণমূল সরকারকে নিতে হবে। এবং আমরা দাবি করছি ওই যে ছাব্বিশ হাজার শিক্ষকের মধ্যে যে যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা আছে তাদেরকে ওই স্কুলে বহাল রাখতে হবে, চাকরি বহাল রাখতে হবে এবং অযোগ্যদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং দুর্নীতির সঙ্গে মন্ত্রী শান্তিদেরকেও গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আজকে আমরা বক্স আমরা পুলিশকে বলেছিলাম আপনারা নিয়ে যান, আপনার এই দুর্নীতি যারা করেছে রাজ্য সরকার, তার যে মধ্যমণি মমতা দেবী তাকে দিন, তিনি তো Coochbehar আসেন, তাকে সেই বাক্স দিন। ওরা তো নিতে চায়নি। তাই আমরা আমাদের Coochbehar জেলার যে ড্রেন, যে নোংরা ড্রেন, সেখানে পোকা মাকড় মশা থাকে, সেখানে আমরা এই দুর্নীতির বাক্স ফেলে দিয়েছি।
এটা তো পুরানোর কথা ছিল আপনাদের।
হ্যাঁ, পোড়ানোর কথা ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা অদ্ভুত জিনিস, বলছে পোড়ালে নাকি দমকল ডাকতে ডাকতে হবে। আরে একটা বাক্স এক ফুট বাই এক ফুটের একটা বাক্স পোড়ালে দমকল ডাকতে হবে, এটা হাস্যকর কথা নয়। তাহলে এই রাজ্যের সরকারের পুলিশ কি ভাবছে, তারা কি মেজার করছে? Coochbehar বাজার পুরো ছাই সরকার হয়, পাশেই কোতোয়ালি পুলিশ, তারা জানে না, তারা দেখতে পায় না। বাজারের চাঙর খুলে পড়ে সেটা দেখতে পায় না। আর এরা এখানে বীর পঙ্গব হিসাবে উপস্থিত হয়েছে। এটাকে ধিক্কার আপনারাই জানিয়েছেন, আমরা আরও জানাচ্ছি।
তবে সংগঠনের তরফে জানানো হয়েছে, এই আন্দোলন এখানেই থেমে থাকবে না, প্রয়োজনে আরো বৃহত্তর আন্দোলনে পথে হাঁটবে তারা। Coochbehar থেকে প্রিয়া সাহাব রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.